Anna Bhandar আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন প্রতিদিনের মতো আজকেও রান্নাঘরে। আজকে সকালের কোনো রান্নার রেসিপি নয়, আজকে দেখো বিকেলের একটা tiffin recipe. আর এই রেসিপিটি দেখলে তোমাদের কিন্তু ভীষণ লোভ লাগবে, কিন্তু লোভ লাগলেও কিছু করার নেই বন্ধুরা, বাড়িতেই বানিয়ে খেতে হবে। দেখো এখানে আমি হাফ ক্যাপসিকাম, একটা গাজর, একটা ছোট টমেটো, একটা ছোট আলু বেশ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর অন্ন ভাণ্ডারের ভিডিওর লিঙ্ক তো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সঠিক মাপ সমেত তোমরা দেখে আসতে পারো। তো দেখো আলু, ক্যাপসিকাম, টমেটো কাটা হয়ে গেল, আলুটাও কেটে নিয়েছি। এবার আলু আর গাজর ভালো করে ধুয়ে নিতে হবে। এই রেসিপিটা খুব মজা করে রান্না করব, আর সঙ্গে একটা ডিম। আর দেখো ম্যাগি, এই ম্যাগিটা আজকে একদম কিভাবে রান্না করব পুরো অন্যরকম আর ভীষণ তাড়াতাড়ি। তো দেখো ওদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়েছি ওই ছ চামচ মতো তেল। আলু আর গাজরটা ভালো করে ধুয়ে নেব, ক্যাপসিকামটা সবার পরে দেব। তো দেখো আলু আর গাজরটা নিয়েছি, টমেটোও প্লেটে তুলে নিলাম টমেটোটা। তো আলু গাজর ধুয়ে দিয়ে দিলাম কড়াতে। দেখো বন্ধুরা, আমি তো তেলটা আইডিয়া করে নিয়েছি, হয়তো ছ চামচ তেল নাও হতে পারে, তোমরা তোমাদের আইডিয়া মতো দিয়ে দিও, আন্দাজ মতো। তো স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম, লবণটা বুঝে দিতে হবে, এরপরে আমাকে আবার লবণ দিতে হবে। তো দেখো আলু গাজরটা ভালো করে ভেজে তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চারটে কুচনো কাঁচা লঙ্কা। এবার কুচনো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ক্যাপসিকামটা বেশি সেদ্ধও করবো না, ভাজা ভাজাও করবো না, একটু কাঁচা কাঁচা থাকলে না মুখে বেশ পড়বে, ভালো লাগে। আর গাজর আর আলু তো ভেজে নিয়েছি, ওটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো জল। দেখো এখানে আমি এক কাপ মতো জল দিয়েছি। জল দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো চার কোয়া রসুন। দেখো রসুনের গন্ধটা কিন্তু দারুণ লাগে ম্যাগিতে, তোমরা খেয়েছো? না খেলে এইভাবে একবার খেয়ে দেখো, খুব সহজেই রান্না করা যায়। তো দেখো জল দিয়ে এরপরে দিয়ে দিলাম ম্যাগিটা। এরপরে ম্যাগি দিলে এই যে জল দিয়েছি সবজির সঙ্গে ম্যাগির সঙ্গে একদম ঝরঝরে হয়ে যাবে। দেখো নাড়াচাড়া করে একটু নাড়াচাড়া করলেই নরম হয়ে যাবে। তোমরা তো আলাদা অনেকেই আছো যে আলাদা একটু ভাপিয়ে নাও, কোনো ভাপানোর দরকার নেই, এইভাবে একবার রান্না করে দেখো, খুব তাড়াতাড়িও হয়, খেতেও ভালো লাগে।
তো দেখো একদম নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো একটা ডিম। যে ডিমটা তোমরা দেখলে না, ওই ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে একদম নাড়ানো যাবে না। ডিমটা দিয়ে এইভাবে হতে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবে। দিয়ে সামান্য একটু লবণ ওপর থেকে ছিটিয়ে, দেখো একটা ভুল করে ফেলেছি, অফ ক্যামেরায় এক চামচ সয়া সস দিয়েছি আর দু চামচ টমেটো সস, আর কেটে রাখা সেই টমেটোটা চারপাশ দিয়ে দিয়ে দিলাম, একটু গোলমরিচ। দেখো কত লোভনীয় লাগছে না? তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, অপূর্ব হয় খেতে। আর দেখো এই যে আমি চাট মশলা আমচুর পাউডার দিয়েছি, এই আমচুর পাউডারটা আমার ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে এসো, দারুণ খেতে হয়। তো সামান্য একটু আমচুর পাউডার ওপর থেকে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি মশলা। দিয়ে এবার হালকা করে একটু নেড়ে চেড়ে দেবে। কেমন ইয়াম্মি লাগছে না? দেখো হালকা করে একটু নেড়ে চেড়ে এরপরে আমি প্লেটে নামিয়ে নেব। বিকেলের একটা মজার টিফিন, চাউমিন ম্যাগি এগুলো বাচ্চারা দেখলে এই টিফিনগুলো যে কী আনন্দ হয়, সেই আনন্দটা সেম আমার মেয়ের মধ্যেও আজকে দেখলাম। যেই না বানাতে চলে এসেছি ম্যাগি, বাস ও তো খুশি আর খুশি। তো তোমরাও এরকম বানিয়ে খাবে, কমেন্ট করতে ভুলবে না কেমন হলো। দেখে কিন্তু আমার এক্ষুনি লোভ লেগে যাচ্ছে, ওয়েট করতে পারছি না। এক চামচ খেয়ে তোমাদের বলছি কেমন হয়েছে। দেখো একদম ঝরঝরে, দারুণ হয়েছে, খুব সুন্দর টেস্টি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। কেমন?